Hello my dear students, welcome to my channel A P M Coaching Center. My dear students, আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ছ নম্বর চ্যাপ্টার নগর বণিক ও বাণিজ্য এর অনুশীলনীর সমস্ত প্রশ্নের উত্তর করিয়ে দিব। তাই তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আর হ্যাঁ, আমি কিন্তু এর আগের চ্যাপ্টারগুলির অনুশীলনীও করিয়ে দিয়েছি। তোমাদের যদি সেগুলি দরকার হয় তাহলে তোমরা একবার এই ভিডিওর ডেসক্রিপশন চেক করে নিও, সেখানে আমি সেই ভিডিওগুলির লিঙ্ক দিয়ে রেখেছি, অথবা তোমরা সরাসরি প্লেলিস্টও চেক করে নিতে পারো। ওকে, এবার তোমরা প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। দেখো, সবার প্রথমে তোমাদের রয়েছে এক নম্বরে নিচের নামগুলির মধ্যে কোনটি বাকিগুলির সঙ্গে মিলছে না তার তলায় দাগ দাও। ক নাম্বার শাহজাহানাবাদ, তুগলকাবাদ, কিলারাই পিথোরা, দৌলতাবাদ। এখানকার বেমানান শব্দটি হলো তোমাদের দৌলতাবাদ। খ নাম্বার তঙ্কা, মোহর, হুন্ডি, জিতল। এখানকার বেমানান শব্দটি হলো হুন্ডি। গ নাম্বার নীল, গোলমরিচ, সুতিবস্ত্র, রূপো। এখানকার বেমানান শব্দটি হলো রূপো। ঘ নাম্বার করওয়ানি, কসবা, বনজারা, মুলতানি। এখানকার বেমানান শব্দটি হলো কসবা। ও নাম্বার পান্ডুয়া, বুরহানপুর, চট্টগ্রাম, গৌড়। এখানকার বেমানান শব্দটি হলো বুরহানপুর। এবার তোমাদের দু নম্বরে রয়েছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক স্তম্ভ, খ স্তম্ভ। এখানকার ক স্তম্ভের সিঁড়ির সাথে তোমাদের মিল হবে খ স্তম্ভের আলাউদ্দিন খলজি। তারপর দিনেমার সাথে মিল হবে ডেনমার্কের অধিবাসী। তারপর শরাফের সাথে মিল হবে মুদ্রা বিনিময়কারী। তারপর হৌজের সাথে মিল হবে জল সংরক্ষণ। এবং লাস্টে রয়েছে চিরাকি দিল্লি, এটি তোমাদের মিল হবে শেখ নাসির উদ্দিনের সাথে। ওকে, এবার তোমাদের তিন নম্বর রয়েছে সংক্ষেপে উত্তর দাও। My dear students, এই প্রশ্নগুলির উত্তর দেখার আগে তোমাদের একটা কথা জানিয়ে রাখি, আমি কিন্তু এরকমই তোমাদের প্রায় প্রত্যেকটি সাবজেক্টেরই চ্যাপ্টার ওয়াইজ নোটস, অনুশীলনী প্রশ্ন উত্তর এবং পরীক্ষার জন্য সাজেশন প্রশ্ন উত্তরের ভিডিও আপলোড করে থাকি। তাই তোমরা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন থেকে অল বাটনটি সেট করে নিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও। ওকে, এবার তোমরা তিন নম্বর সংক্ষেপে প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। ক নম্বর প্রশ্ন, কি কিভাবে মধ্যযুগের ভারতে শহর গড়ে উঠত? উত্তর, মধ্যযুগের ভারতে বাণিজ্য কেন্দ্র, তীর্থকেন্দ্র, শিল্পকেন্দ্র ও প্রশাসনিক কেন্দ্র হিসেবে ধীরে ধীরে বিভিন্ন নগর গড়ে উঠতে থাকে। যেমন এক নম্বর বাণিজ্য কেন্দ্র হিসেবে সুরাট, বুরহানপুর। দু নম্বর তীর্থকেন্দ্র হিসেবে আজমের, কাশী। তিন নম্বর শিল্পকেন্দ্র হিসেবে আহমেদাবাদ, ঢাকা। চার নম্বর প্রশাসনিক কেন্দ্র বা রাজধানী হিসেবে দিল্লি, আগ্রা, ফতেহপুর, সিক্রি ইত্যাদি নগর বা শহর গড়ে ওঠে। খ নম্বর প্রশ্ন, কেন সুলতানদের সময়কার পুরনো দিল্লির আস্তে আস্তে ক্ষয় হয়েছিল? উত্তর, চতুর্দশ শতকের দ্বিতীয়ার্ধে তুর্কি বংশীয় শাসক ফিরোজ শাহ তুগলকের আমলে আস্তে আস্তে পুরনো দিল্লির ক্ষয় হয়েছিল। তিনি ফিরোজ শাহ কোটলাকে ঘিরে গড়ে তোলেন ফিরোজাবাদ শহর। যমুনা নদীর তীর বরাবর গড়ে ওঠায় এই শহরে জলের কোনো সমস্যা ছিল না। নদীপথে বাণিজ্যের ফলে জিনিস কম খরচে শহরের লোকেদের কাছে পৌঁছে দেওয়া যেত। এইসব নানা কারণে ফিরোজ শাহ তুগলকের আমল থেকে পুরনো দিল্লির আস্তে আস্তে ক্ষয় হয়েছিল।
গ নম্বর প্রশ্ন, কেন কোথায় শাহজাহানাবাদ শহরটি গড়ে উঠেছিল? উত্তর, মুঘল সম্রাট শাহজাহান আনুমানিক ষোলোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে শাহজাহানাবাদ শহরটি গড়ে তোলেন। অঞ্চলটি সুলতানি দিল্লির কিছুটা দূরে যমুনার পশ্চিমে এক উঁচু জায়গায় অবস্থিত ছিল। যমুনা নদীর পাড় ভেঙে যাওয়ায় আগ্রা শহরের ক্ষতিগ্রস্ত হওয়া, শহরের পথঘাট ঘিঞ্জি হয়ে পড়া, আগ্রার প্রাসাদ দুর্গের আকৃতি যথেষ্ট না হওয়া ইত্যাদি নানা কারণে নতুন শহর শাহজাহানাবাদ শহরটি গড়ে তোলা হয়। খ নম্বর প্রশ্ন, ইউরোপীয় কোম্পানির কুঠিগুলি কেমন ছিল? উত্তর, মধ্যযুগে ইংরেজ, ডাচ ও ওলন্দাজ, ফরাসি, ডেনমার্ক প্রমুখ ইউরোপীয় বাণিজ্য কোম্পানিগুলি ভারতে বাণিজ্য করতে এসেছিল। এই সমস্ত ইউরোপীয় বণিক কোম্পানি ধীরে ধীরে ভারতের নানা অঞ্চলে কুঠি বানাতে শুরু করে। নিজ নিজ কোম্পানির কুঠিতে ইউরোপীয় বণিকরা নিজেদের মতো করে বাড়িঘর তৈরি করতে লাগে। কুঠিগুলি তারা অস্ত্রশস্ত্র দিয়ে দুর্গের মতো সুরক্ষিত করে রাখত। এখানে তাদের বাসগৃহ ও বাণিজ্যিক পণ্যের গুদামও ছিল। এবার তোমাদের লাস্ট ও নম্বর প্রশ্ন, মুঘল শাসকরা কিভাবে ব্যবসা বাণিজ্যে উৎসাহ দিতেন? উত্তর, মুঘল শাসকরা ব্যবসা বাণিজ্যে বণিকদের উৎসাহ দিতেন। বাণিজ্যিক পণ্যের ওপর শুল্ক ছাড় দিয়ে, কুঠি বানানোর অনুমতি দিয়ে মুঘল শাসকরা বণিকদের সুবিধা করে দিতেন। এর পাশাপাশি তারা সরকারি তরফে বাণিজ্য পথে নিরাপত্তার ব্যবস্থা করতেন, যাতে দেশীয় বিদেশি বণিকরা নির্ভয়ে ব্যবসা বাণিজ্য করতে পারে। My dear students, এর পরে যে তোমাদের প্রশ্নগুলি রয়েছে সেই উত্তরগুলি তোমাদের অনেক বড় হবে, তাই সেই প্রশ্নগুলির উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের করে দিচ্ছি না। তোমাদের যদি সেই প্রশ্ন উত্তরগুলি দরকার হয় তাহলে তোমরা আমাকে এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও, আমি তাহলে তোমাদের নেক্সট পার্ট টু ভিডিওতে সেই প্রশ্নগুলির উত্তর করে দিব। ওকে, আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো।